ফাটাফাটি এক্সিও আমি পেয়েছি। কোনটা কত মডেল বলেন তো ভাইয়া?
জি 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 এটা হলো 14, ওটাও 14। অ্যানালাইসিস সেন্টারে অবশ্যই চেক করে নিবে এবং ফাইনালি চেক করে নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, অসুবিধা নাই।
আচ্ছা, উনি যে কোনো জায়গাতে চেক করতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা এক্সিও গাড়ি কিনতে যাচ্ছিলেন আজকের ভিডিও আপনাদের জন্য। আজকে আমরা রয়েছি বনানীর জেএস কারে। এই শোরুমে দুটা চমৎকার এক্সিও গাড়ি পেয়েছি। দুটা গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। জেএস কারের ওনার আমাদের সাথে রয়েছেন জব্বার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই, মেহেদী ভাই ভালো আছেন আপনি?
ভালো আছেন? আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে।
ইনশাল্লাহ।
অনেক বছর পরে আপনার সাথে দেখা হলো।
জি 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 ইনশাল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ রাখছে ভাইয়া।
কেমন আছেন আপনি? আচ্ছা, আপনার কাছে দুইটা ফাটাফাটি এক্সিও আমি পেয়েছি। কোনটা কত মডেল বলেন তো ভাইয়া?
জি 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 এটা হলো 14, ওটাও 14। এটা হলো লুপজেল আর এটা হলো এক্সিও এক্স।
এটা 14, এটা 14। ওকে, আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
একটা করলেই চলে।
এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো এটা হচ্ছে 14 মডেল। রেজিস্ট্রেশন কত ছিল ভাইয়া?
জি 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 2014 মডেল, রেজিস্ট্রেশন হলো 2019-এ।
19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা হলো এলপিজি করা।
সিএনজি কনভার্ট করে না এলপিজি কনভার্ট করে? আচ্ছা, কন্ডিশনটা কি অবস্থা পেলেন জব্বার ভাই?
গাড়ি কন্ডিশন খুব সুপার কন্ডিশন, খুবই ফ্রেশ গাড়ি। এই যে হেডলাইট থেকে শুরু করে যা আছে এভরিথিং আপনার সম্পূর্ণ অরিজিনাল গাড়ির সাথে, এবং জাপান হেডলাইটটাও জাপান,
আচ্ছা, গাড়ির সাথে। আচ্ছা, জাপান কন্ডিশনই রয়েছে। ওকে, আর গ্লাস পুরো ফাটাটা রয়েছে।
গ্লাস আগে পিছে গ্লাস অরিজিনাল।
ওকে, আর চাকাগুলোর রিমটা খুব সুন্দর, রিমটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রিং টায়ার হলো নতুন লাগানো।
আচ্ছা,
এটা আপনি 20,000 কিলো মাইলেজ আপনি অ্যাভারেজে চালাতে পারবেন।
ওকে, কোনো স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না এর মধ্যে।
না না, কোনো স্কেচ নাই, গাড়িও খুব সুপার ফ্রেশ।
ওকে, ভিতরে, ওকে, ভিতরে
ভিতরে কিন্তু বিস্কিট, ভিতরে বিস্কিট, অপটিক্যাল মিটার।
ওকে, সিট কভার কি আপনি লাগিয়েছেন কি অবস্থায় পেয়েছেন?
হ্যাঁ না, এটা লাগানো অবস্থায় ছিল, যে ভদ্রলোকের কাছে ছিল ওনার কাছেই ছিল এটা।
ওকে, আমরা যদি একটু
হ্যাঁ, উনি নিজেই লাগাইছে আর কি।
পেছন সাইডটা যদি একটু দেখি, পেছনেতে দেখতে পাচ্ছি সিলিংটা খুব ফ্রেশ।
জি, ইঞ্জিন ওভার ফ্রেশ একটা গাড়ি, ইঞ্জিনটা খুবই ফ্রেশ।
আচ্ছা, ওকে, তো আমরা একটু পেছন সাইডটাকে দেখে নিই ভাইয়া।
জি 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 জি
পেছন সাইডের পেছনের গ্লাসটা আপনি বললেন যে একদম অরিজিনাল।
অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, সামনে ইঞ্জিন এসি খুবই ভালো।
পেছনের গ্লাসটা দেখতে পাচ্ছি একদম।
এটা অনেক এসিটা কোল্ড।
ওকে, আমরা যদি পেছন সাইডে দেখি এলপিজি কনভার্ট করে।
জি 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 এলপিজিটা নতুন করা, ফুললি নতুন করা।
আচ্ছা, এটা কি
স্পেয়ার টায়ারটাও
ফ্রেশ রয়েছে?
ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনই আছে।
ওকে ওকে, পেছন সাইডে কোনো ধরনের
আগে পিছে হেডলাইট ব্যাকলাইট সব এভরিথিং।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই ভাইয়া?
না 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 না, কোথাও কোনো জায়গায় কোনো কিছু নেই।
ওকে, তো চলেন, ওকে আমরা চলেন এবার একটু ইঞ্জিনটা যদি একটু দেখি।
জি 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 মেহেদী ভাই, ইঞ্জিনটা কিন্তু একেবারে ওভার ফ্রেশ গাড়ি, কিন্তু ইঞ্জিনটা অনেক ফ্রেশ গাড়ি।
ওকে,
হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল, ব্যাটারিটা নতুন।
ওকে, আচ্ছা,
আপনার ব্যাটারিটা বেশি দিন হয় নাই উনি লাগাইছে, এটার কাঠ সহ আছে আমাদের কাছে।
ওকে, কাঠ সহ রয়েছে।
জি জি জি
সো কেউ যদি চায় আপনার এই গাড়িটা অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে,
ইনশাল্লাহ অসুবিধা নাই, এটার জন্য আমরা আরও আমাদের জন্য ভালো।
আচ্ছা এটা একটু বন্ধ করে দেন।
জি জি
সো ভাইয়া এইটার মডেলটা জানি কত বললেন? 14।
2000 মডেল হলো 2014, রেজিস্ট্রেশন 2000
আচ্ছা, আর রেজিস্ট্রেশন
19-এ।
প্রাইসটা কত যাচ্ছেন এটা?
প্রাইসটা এটা চাচ্ছি 18,50,000 টাকা, কিন্তু আপনি যেহেতু আমাদের আজকে প্রথম, হ্যাঁ, এর জন্য একটা ছাড় দিব আর কি।
আচ্ছা, আচ্ছা, কত ছাড় ছাড় আছে আমাদের জন্য?
এর জন্য ডিসকাউন্ট 50,000 টাকা,
আর তাহলে আমরা প্রাইসটা কত বলতে পারি?
18.50।
1850। আচ্ছা, আমরা সেকেন্ড গাড়িটা দেখি।
হ্যাঁ হ্যাঁ
এইটাও হচ্ছে 14 মডেল।
জি, এটা 14 মডেল। এটা হলো এক্সিও জি। আমরা এটা অরিজিনালি হলো আপনার, এটা হলো লুপজেল।
এর লুকজেল প্যাকেজ না এটা? আচ্ছা, এটা কন্ডিশন কি অবস্থা পেলেন আপনি?
এটা কন্ডিশন খুবই সুপার কন্ডিশন। এরা যদি চায় আমরা সার্ভিস এটা ফ্রি করে দিতে পারবো মিনিমাম 1 বছর।
আচ্ছা, সার্ভিস 1 বছর ফ্রি দিতে পারবে।
হ্যাঁ, 1 বছর ফ্রি করে দিব সার্ভিস।
ওকে, কন্ডিশনটা কি অবস্থা এটা রয়েছে?
গাড়ির কন্ডিশন খুবই ভালো এবং গুড কন্ডিশন।
ওকে, HID light না এটা সামনের প্রজেক্ট?
হ্যাঁ, এটা হলো HID light. আর আপনার ভিতরে কন্ডিশনটা একটু প্লিজ।
ভিতরে কন্ডিশন যদি একটু দেখি,
হ্যাঁ হ্যাঁ জি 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 জি, ভিতরে হলো আপনার ইন্ডিভিজুয়াল, মানে এটা ফুল আপনার ইয়া কি বলে মখমল কাপড় আর কি।
মখমল কাপড়
হ্যাঁ, ভিতরে মখমল কাপড়।
খুব সুন্দর, দেখতে পাচ্ছি।
তারপর না, সিট কভার এটা হলো ম্যাচিং করে লাগানো হয়েছে আর কি।
সিট কভার কি এই অবস্থায় ছিল? আচ্ছা, এটা কি আপনি লাগিয়েছেন নাকি ওনারে লাগিয়েছেন?
না না না, ওনারাই লাগাইছে।
ওকে, আমরা যদি একটু পেছনের সিটটা যদি একটু দেখি,
জি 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 জি
পেছনের গেটে যদি সিটটা দেখি, হ্যাঁ, প্যাডগুলো খুবই ফ্রেশ ভাইয়া।
জি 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 হ্যাঁ হ্যাঁ, গাড়ি একেবারে ওভার ফ্রেশ গাড়ি, একটা ওভার ফ্রেশ গাড়ি।
ওকে,
গাড়ির কন্ডিশন খুবই সুপার।
সিলিংটা খুব ফ্রেশ ভাইয়া আপনার।
জি জি জি, সিলিং, পিছনে ব্যাকডালা। মেহেদী ভাই, এই যে দেখেন একটু আপনি পিছনের সাইডটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কতটুকু ইউজ হয়েছে। এবং চাকার সাথে সব আছে, স্পেয়ার টায়ার এখনো ইউজ হয় নাই।
আচ্ছা, আমি এই যে একটা রং দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত ইউজ করেন এই রংটা দেখে বোঝা
জি না না না, এটা স্পেয়ার টায়ার কোনোদিন ইউজ করে নাই উনি।
না, ইউজ করেন এটাই বলতেছে। এবং কি পেছন সাইডটা, এটা তো এক নাম্বার, আর সেকেন্ডটা হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটা দেখলে বোঝা যায় এটা কি পরিমাণ ফ্রেশ হয়েছে।
জি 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 জি, এবং আগে পিছে হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল জাপান।
পেছনের গ্লাসটাও দেখতে পাচ্ছি একদম অরিজিনাল গ্লাসটা রয়েছে।
জি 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 জি
আমরা একটু এটার ইঞ্জিন রুমটা যদি একটু দেখতে চাই যে ইঞ্জিন রুমটা কি অবস্থা রয়েছে।
জি জি জি
ভাইয়া, আপনি যখন এই গাড়িটা নিয়ে আসছিলেন, আপনারা তো ইঞ্জিন নাম্বারের সাথে তো
জি হ্যাঁ হ্যাঁ, আমরা এটা চেক করে নিয়ে আসছি।
আপনারা চেক করে নিয়েছেন।
জি জি জি
দুইটা গাড়ির কি স্মার্ট কার্ড রয়েছে?
জি, স্মার্ট কার্ড রয়েছে।
ওকে, আমরা যদি মার্সেল থেকে যদি দেখি, মার্সেল থেকে দেখতে পাচ্ছি কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কোনো হাতুড়ের বাড়িও পাচ্ছি না, এটার মধ্যে অরিজিনালটাই রয়েছে।
না ভাইয়া, এটার ভিতরে একেবারে ফুললি গাড়িটা একেবারে ওভার ফ্রেশ গাড়ি একটা।
ওকে, না এগুলো দেখে বোঝা যাচ্ছে ভাইয়া আপনার যে গাড়িটা ফ্রেশ, এটা দেখে বোঝা যাচ্ছে।
জি জি জি, ওভার ফ্রেশ গাড়ি একটা।
আচ্ছা ভাই, এখন
এই ব্যাটারিটাও, ব্যাটারির বয়স হয়েছে আপনার 4 মাস।
4 মাস, আচ্ছা 18 মাসের গ্যারান্টি, মানে আরো 14 মাস ব্যাটারি গ্যারান্টি পাচ্ছে।
এটা কিন্তু 18 মাসের গ্যারান্টি। জি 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 জি, এখনো।
আচ্ছা, এখন কথা হলো ভাইয়া, আপনার গাড়ি দুটো হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, এখন যিনি কিনবে তার জীবনের প্রথম গাড়ি হতে পারে।
জি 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 জি,
এখন উনি যদি কনফিউজ থাকেন যে আসলে গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করা কিনা বা ইঞ্জিন দুর্বল আছে কিনা।
উনি ইচ্ছা করলে আমাদের এটা গাড়ি অ্যানালাইসিস সেন্টারে অবশ্যই চেক করে নিবে এবং ফাইনালি চেক করে নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, অসুবিধা নাই, যে কোনো জায়গায় নাভানা আছে, রহিমা প্রসেস।
আচ্ছা, উনি যে কোনো জায়গাতে চেক করতে পারবে। আচ্ছা, সো এইটার প্রাইসটা আপনি কত যাচ্ছিলেন ভাই? আর পেপারস আপলোড কত রয়েছে?
এটা প্রাইসটা ভাইয়া আমি চাচ্ছি 19,50,000 টাকা।
আচ্ছা, আর এটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এটা হলো টেস্ট টোকেনটা আছে আপনার 9 মাস, আর ফিটনেসটা আমরা করে দিব, অতএব আগামী 26 সাল পর্যন্ত আপনি ফিটনেস আপডেট পাবেন।
ওকে, আচ্ছা জব্বার ভাই, এই দুইটা গাড়ি আমরা আপনার দেখলাম, আপনি আপনার শোরুমে একটু অ্যাড্রেসটা বলবেন?
জি, আমাদের অ্যাড্রেসটা হলো বনানী 2/3, হাউস নম্বর 9, JS কার।
অনেকে অ্যাড্রেস জানতে চাবে। GS কার।
জি, এটা জি জি, এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, আপনি মেসেঞ্জার সবই আছে,
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে? ওকে ওকে, অনেক প্রবাসী ভাইরা রাতে বেলা ফোন দেয়, তখন তার ডিস্টার্ব হবে না।
অসুবিধা নাই, এর জন্য কোনো সমস্যা নাই, আমরা এটা ইয়ে করতে পারবো।
আচ্ছা ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, আজকে দুইটা গাড়ি দেখালেন, আশা করি ভালো থাকবেন, আবার কথা হবে।
ওকে, জি জি জি, ওকে মেহেদী ভাই, ওকে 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 ওকে, ওয়ালাইকুম সালাম।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই দুইটা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি আমরা তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।